পরিচয় করিয়ে দেব। নাম তার আব্দুল হাই মাস্টার। Eidtadi টিম নিয়ে আমরা গিয়েছিলাম ভুরঙ্গামারীতে আব্দুল হাই মাস্টারের কাজগুলো দেখতে, যিনি দেশের উত্তর প্রান্তের সীমান্তবর্তী উপজেলা ভুরঙ্গামারীর উপজেলা চেয়ারম্যান। একসময় যিনি ছিলেন শিক্ষক। শিক্ষকের সেই আদর্শই হয়তো তাকে কথায় নয় কাজে বড় হতে শিখিয়েছে। উপজেলার বিভিন্ন কাজ তিনি শুধু করিয়েই নেন না, শ্রমিকদের সঙ্গে একাত্ম হয়ে তিনি নিজেও সেই কাজগুলো করেন। চলুন দেখা যাক সেই কাজগুলো কি কি। প্রায় দেখা যায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত শ্রমিকদের সঙ্গে নিয়ে উপজেলার বিভিন্ন রাস্তা তিনি এভাবে পরিষ্কার করেন। শুধু রাস্তা ঝাড়ু দেওয়াই নয়, উপজেলা চেয়ারম্যান আব্দুল হাই মাস্টার নিজেই শ্রমিকদের সাথে নিয়ে উপজেলার রাস্তাঘাট মেরামত সহ বিভিন্ন নর্দমাও পরিষ্কার করেন। অফিস থেকে গাড়িতে এসে সরাসরি তিনি নেমে পড়েন এসব কাজে। আবার কাজ করার ফাঁকে ফাঁকে অফিসের অনেক জরুরি দাপ্তরিক কাজও তিনি সেরে নেন এখানেই। উপজেলা চেয়ারম্যান আব্দুল হাই মাস্টারের এসব কাজ এলাকার সবার যেন চিরচেনা।
সে নিজে কোদাল, হাম্বল সবকিছু ড্রেন ডুন সম্পূর্ণরূপে সে পরিষ্কার করে। এরকম পরিষ্কার আমি কোনো দিনও দেখি নাই। উপজেলা ঝকঝকা।
জনাব আব্দুল হাই মাস্টার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ভুরুঙ্গামারী কুড়িগ্রাম। আর তিনি অত্যন্ত দায়িত্ব সম্পন্ন ব্যক্তি। ওনার বিশেষ করে দায়িত্ববোধ এবং তার আদর্শ যদি সকল চেয়ারম্যানরা অনুসরণ করে কাজ করে, তাহলে আমাদের দেশের এলাকার সকল উন্নয়ন হবে এবং আমি গর্বিত ওনার ব্যাপারে।
এছাড়াও বৃক্ষরোপণ এবং এগুলোর পরিচর্যার কাজও তিনি নিজেই করেন। রাস্তাঘাট পরিষ্কার রাখার জন্য তিনি নিজ উদ্যোগে এলাকার বিভিন্ন স্থানে কিছু ডাস্টবিন তৈরি করে দিয়েছেন। রাস্তা ঝাড়ু দেয়া, নর্দমা পরিষ্কার করা, বৃক্ষরোপণ ও পরিচর্যা ইত্যাদি কাজ করার সময় অচেনা কারো পক্ষে নির্ণয় করাই কঠিন এদের মধ্যে আসলে চেয়ারম্যান কে। দর্শক মন্ডলী, আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি এই কাজ পাগল নিরহংকার চেয়ারম্যান আব্দুল হাই মাস্টারকে। জানতে চাইবো তার কাছে। আমরা দেখলাম আপনি শ্রমিকদের সঙ্গে নিজে একাত্ম হয়ে সমান তালে কাজ করে যাচ্ছেন। আমাদের দেশে চেয়ারম্যান পদের কাউকে সচরাচর এভাবে কাজ করতে দেখা যায় না। যদি প্রশ্ন করি, কেন আপনি এটা করেন?
ধন্যবাদ। Bangladesh আমার আপনার সকলেরই মা, যেহেতু মাতৃভূমি, তাই আমি সশরীরে আমার মায়ের সেবা দেওয়ার জন্য আমি নিজে হাতে কাজ করি।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
মানে আপনি এই মাতৃভূমির সেবা অর্থাৎ মায়ের সেবা নিজের হাতে করতে চান।
জি, সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ এবং শ্রমিকদের সাথে কাজ করে তাদেরকে বুঝিয়ে দেই যে আমি উপজেলা চেয়ারম্যান আর তোমরা শ্রমিক, এতে কোনো ভেদাভেদ নেই, কোনো পার্থক্য নেই, আমরা সকলেই মানুষ।
নিশ্চয়ই পার্থক্য নেই। অনেক ধন্যবাদ আপনাকে আপনার এই চমৎকার মূল্যায়নের জন্য। তো এখন আপনার এলাকায় মানুষ আপনাকে কিভাবে মূল্যায়ন করে,
আমার এলাকায় সর্বস্তরের জনগণ আমাকে এই কাজে উদ্বুদ্ধ করেন এবং সবাই উৎসাহিত করেন।
উৎসাহিত করে?
আর কিছু এলিট পার্সন আছে, তারা আমাকে পাগল বলেন।
আপনাকে পাগল বলেন এই কাজ করার জন্য।
জি।
আচ্ছা জনাব আব্দুল্লাহ মাস্টার, আজকে তো Eidtadi অনুষ্ঠানে আপনাকে দেখানো হচ্ছে, দর্শকদের জন্য আপনার কিছু বলার আছে?
Eidtadi অনুষ্ঠানের শ্রোতা দর্শকবৃন্দ, আসুন আমরা সকলে মিলেমিশে নিজে হাতে মায়ের সেবা করি এবং আমাদের যার যার যে দায়িত্ব রয়েছে আমরা সঠিকভাবে পালন করি এবং সৎভাবে জীবন যাপন করি।
অনেক ধন্যবাদ আপনাকে জনাব আব্দুল্লাহ মাস্টার আজকে Eidtadi অনুষ্ঠানে আসার জন্য। এবং আমরা আপনার সঙ্গে কথা বলে এবং আপনার কাজ দেখে বুঝলাম আসলে আপনি কথা নয় কাজে বিশ্বাসী। অনেক ধন্যবাদ
আপনাকে ধন্যবাদ।
দর্শক মন্ডলী, আমরা সেই সব সন্তানের কথা বলবো না যারা গর্ভধারিণী মা বৃদ্ধ হলে তাকে কোনো বৃদ্ধাশ্রমে রেখে আসার কথা চিন্তা করে। আমরা সেই সব সন্তানদের কথা বলবো যারা মায়ের সেবা যত্ন নিজের হাতে করতে ভালোবাসেন। মায়ের মতোই দেশমাতৃকার সেবা আমরা যেন সবাই নিজ দায়িত্বে নিজের হাতে করতে পারি, সেটাই আমাদের কাম্য। চেয়ারম্যান আব্দুল হাই মাস্টারের মতো এদেশের প্রতিটি মানুষের জীবন এই চেতনায় উদ্ভাসিত হয়ে উঠুক, এই কামনায় শেষ করছি আমাদের আজকের Eidtadi। খোদা হাফেজ।